শিল্পী কাকুলি পালের তৈরি মাটির পুতুল। আপনি কাকুলি দেবী? ঠিক আছে। আমি বাংলার পুতুল নিয়ে লেখালেখি করি, ভ্লগ বানাই, বুঝতে পারলেন তো, তার জন্যই আসা।
আচ্ছা আচ্ছা।
শুধু কি রথেই আপনারা পুতুল তৈরি করেন?
হ্যাঁ, রথে করি, তারপরে বাড়ি থেকে।
চড়কে?
হ্যাঁ, চড়কেও হয়।
চড়কেও হয়। মানে
এগুলো
এগুলো কি সব কাঁচা মাটির না পোড়া মাটি?
না, পোড়া মাটি, এ সব পোড়া মাটি, সব পোড়া মাটি, কাঁচা মাটি না।
পোড়া মাটি। আমি প্রবীর পাল, গোপাল পাল। আপনারা এইটা কি জগন্নাথ দেব বানিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক। আর এই পুতুলটা কি?
ওটা স্কুলের মেয়ে, ওই যে ব্যাগ আছে কাঁধে, স্কুলের মেয়ে, ওটা শিক্ষা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর শিব বানিয়েছেন। বাহ। আচ্ছা, কেউ যদি পুতুল সংগ্রহ করতে চায় আপনাদের ফোন নাম্বার আছে? মানে ফোন করে আসবে এমন কোনো ফোন নাম্বার আছে কি? না দেওয়া যাবে?
হুম
মানে একটা কাগজে লিখে দিন, আমি ছবিটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর আপনার নাম কাকুলি পাল, তাই তো?
হুম হুম nine double zero two six one six four two four, nine double zero two six one six four two four.
আরেকবার বলা যাবে? আর বংশ পরম্পরা মেনেই তো পুতুলগুলো আপনারা তৈরি করছেন, ছাঁচগুলো কি বংশ পরম্পরায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বংশ পরম্পরা।
আর এইটা কি ছলনের ঘোড়া? এই
হুম, এই মুসলমানদের মহরম হয় না, সেই মহরমের ঘোড়া।
হ্যাঁ, মহরমের মানসের ঘোড়া, ঠিক বলছি তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা অন্য জায়গায় দেখিনি তাই জিজ্ঞেস করলাম।
হুম,
আর আপনাদের কি শুধু ই যায়, মানে আহ পাইকারিও যায় না সিঙ্গেল পিসও বিক্রি হয়, বা মেলাতেও বসে?
সিঙ্গেলও বিক্রি হয়, মেলাতেও বসে
মেলাতে কি এই যে সবাই বলছে হাটের মেলা যেটা, সেইখানটাই বসেন, তাই তো?
হাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা কি দুদিন বসেন, সোজা রথ উল্টো রথ?
হ্যাঁ হ্যাঁ, দুদিন।
আর পরবর্তী প্রজন্ম নাতি নাতনি ছেলে মেয়ে শিখছে এই শিল্পটা? ক বছর ধরে মাটির পুতুল তৈরি করে?
আমার শ্বশুরের আমলেও অনেক পুরনো, বংশ পরম্পরা, আজকে নতুন নয়।
মানে বংশ পরম্পরা। আর এবছর কোন মাসে শুরু করেছেন, ক মাস ধরে চলছে পুতুল তৈরির কাজ?
এ দাদা ঠিক নেই কো, আমরা মেয়ে ছেলের ব্যাপার তো, ওই টুকটাক টুকটাক করে অল্প।
আচ্ছা, মানে এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস তো হয়েছে।
আর চাহিদা কি আগের তুলনায় বেড়েছে না কমেছে? চাহিদাটা কেমন?
না, বাড়ি নি কো, কিন্তু এই মেলায় না গেলে বুঝতে পারছি না যে কি হবে।
মেলা না গেলে বুঝতে পারছেন না, ঠিক। আশা করি এই নাম্বারটা
এটা আমার ছেলের নাম হচ্ছে রাকেশ পাল, নামটা লেখা নেই।
ঠিক আছে। আর এই নাম্বারেও তো ফোন করলে আপনাকে পাওয়া যাবে, মানে কেউ যদি পুতুলের অর্ডার টর্ডার দেয়, ঠিক আছে তো আপনাকে পাওয়া, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর ছেলেকে পাওয়া মানেই আমার সঙ্গে পাওয়া।
ঠিক আছে, আমি তাহলে এই নাম্বারে আমি আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ছেলে ধরলে। আচ্ছা ঠিক আছে।
আসছি দিদি।
চুপি পালপাড়ায় আমাদের পরবর্তী গন্তব্য ছিল শিল্পী কাকলি পালের পাশের বাড়িতে থাকা শিল্পী অনিতা পাল। অনিতা পালের বাড়িতে গিয়ে আমরা বিপুল পরিমাণে মাটির পুতুল দেখতে পেলাম। মাটির পুতুলের পাশাপাশি দেবদেবীর প্রতিমাও আমরা দেখতে পেলাম। পুনশ্চ ঝুলন এবং জন্মাষ্টমী উপলক্ষে এনারা আলাদা করে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা বা গোপাল তৈরি করেন না। এই রথের মেলার সময় শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার মূর্তি তারা তৈরি করে থাকেন। শিল্পী অনিতা পালের তৈরি বরবউ পুতুলের একটি বৈশিষ্ট্য আছে এবং সেটি হচ্ছে বরের কাঁধে মাথা দিয়ে রেখেছে বউ। এটি কিন্তু খুব একটা দেখা যায় না গ্রাম বাংলায়।
কাজ হয় আর
আপনিই করেন তাই তো?
বিভিন্ন বরবউ পুতুল হলেও এই যে শৈলীটি, এটি কিন্তু বেশ চমকপ্রদ এবং মনোমুগ্ধকর।
দিদি ক বছর ধরে তৈরি করছেন মাটির পুতুল আনুমানিক তাও?
চার পাঁচ বছরের বেশি হয়ে যাবে।
আচ্ছা, বংশ পরম্পরা মেনে।
হ্যাঁ হ্যাঁ এগুলো।
ঠিক, আপনি একাই তৈরি করেন?
হ্যাঁ, আমি যা আবার এর আগে আমাদের সব ছিল তারা করতো।
ঠিক। আর রথের মেলায় কি ওই হাটে বসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক। আর বছরে শুধু রথযাত্রাতে আপনি মাটির পুতুল তৈরি করেন?
হ্যাঁ।
সেটাই জিজ্ঞেস করছি। মানে আমি চড়কে আসতে চেয়েছিলাম, আকাশ বললো না চড়কে যাও যেও না, তখন পাবে না।
হ্যাঁ। হুম।
আমি তাহলে কখন যাব? বলছে তুমি এই সময়টায় যাও, এই রথের আগে যাও। আর এগুলো কি কাঁচা মাটির না পোড়া মাটির?
পোড়ামাটি।
পোড়া মাটি। পরবর্তী প্রজন্ম শিখছে
পরের বার যদি ছেলেরা শেখে শিখবে।
করে, ঠিক। আর ইয়ে চাহিদা আগের তুলনায় বেড়েছে না কমেছে?
বেড়েছে।
বেড়েছে, এটাই সুবিধা। এটাই।